রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা পুত্র সন্তান। এই পুত্র সন্তান একজন কর্মকারের বাড়িতে থাকতো। ওই কর্মকারের বিবির দুধ পান করতেন, অর্থাৎ তার দুধমা ছিল একজন কর্মকারের স্ত্রী। কর্মকারের নামটা আমি বলছি, আপনারা চেষ্টা করবেন মনে রাখার জন্য। নবীর সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ বাবার নাম হলো আবু সাইফ। কি নাম? হ্যাঁ, আবু সাইফ। তিনি পেশায় ছিলেন একজন কর্মকার। নবীর সন্তান ইব্রাহিম অসুস্থ, প্রচন্ড অসুস্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অসুস্থ সন্তান ইব্রাহিমকে দেখার জন্য রওনা করলেন কর্মকারের বাড়িতে। দেখি ওলামা হযরত ছাড়া অন্যরা বলেন তো কর্মকারের নাম কি? আবু সাইফ, মাশাআল্লাহ। তো রওনা করছে। রওনা করার পর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আবি সাইফ আল কাইন। নবীজির সাথে আমরা কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম। ওয়াকানা যারান লিইব্রাহিমা রাদিয়াল্লাহু তাআলা আন। নবীর সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ পিতা ছিলেন আবু সাইফ। আমরা আবু সাইফের বাড়িতে গেলাম। যাওয়ার পর আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমা, নবী তার সন্তান ইব্রাহিমকে কোলে নিলেন, ফাকাব্বালাহু, চুমা দিলেন, ফাশাম্মাহু, নাকে মুখে লাগাইলেন। ছোট ছোট সন্তানদেরকে নাকে মুখে লাগান না? এত ভালো লাগে ছোট মানুষ, হ্যাঁ, বাচ্চাদেরকে নাকে মুখে লাগাইতে মায়াও লাগে। নবীজি তার সন্তানকে কোলে নিলেন, চুমা দিলেন, নাকে মুখে লাগাইলেন। চলে আসছে ওই দিনের মতো। সন্তানটা আরেকটু অসুস্থ হয়ে গেছে, আবার বেশি অসুস্থ হয়ে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আবার রওনা করলাম। সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিকা, আমরা আবার আবু সাইফের বাড়িতে গেলাম আল্লাহ নবীর সন্তান ইব্রাহিমকে দেখার জন্য। ওয়া ইব্রাহিম ইয়াজুদু বিনাফসিহি, ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন প্রচন্ড অসুস্থ, মুমূর্ষ অবস্থা, প্রাণটা যায় যায় অবস্থা। নবীজি গেলেন, ইব্রাহিমকে কোলে নিলেন, ইব্রাহিমের দিকে আল্লাহ নবী তাকাইলেন, তাকায় দেখে ইব্রাহিমের প্রাণটা যায় যায় অবস্থা, ইব্রাহিমের অবস্থা অনেক খারাপ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, আল্লাহ না। ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা। وقال رسول الله صلى الله عليه وسلم لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. তালের সেও নুরানিয়া হাফিজিয়া বারিকিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত পঁচিশতম ওয়াজ মাহফিলের প্রধান মেহমান পীরে কামেল আলহাজ হজরত মাওলানা ফজলে এলাহি সাহেব উজানি। গুরুত্বপূর্ণ আলোচনা করবেন মুফতি নোমান কাসিমি সাহেব, পরিচালক আল মারকাজুল হানাফি বাংলাদেশ ঢাকা। মাওলানা সালাহউদ্দিন আইয়ুবী দামাত বরকাতুহু মুহতামিম আতাকরা ইব্রাহিমিয়া সিরাজুল উলুম মসজিদ। আরজ গুজার মুফতি রুহুল আমিন সাহেব মুহতামিম তালেরসাউ নুরানিয়া হাফিজিয়া বারিকিয়া মাদ্রাসা। সার্বিক সহযোগিতায় তালেরসাউ প্রগতি সমাজ কল্যাণ সংঘ, তালেরসাউ কালাসোনা, দাউদকান্দি, কুমিল্লা। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সাতাইশ নম্বর পারার সূরাতুন নাজম, সূরা নাজমের তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, আল্লাহ তাআলা হাসান, আল্লাহ তাআলা কাদান। আমাদের জীবনে চলার পথে হাসি কান্না এটা আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ। জীবনে চলার পথে আমাদের কখনো হাসতে হয়, কখনো কাঁদতে হয়। আমাদের এই কান্না, আমাদের হাসি, এটা যদি সুন্নাহ বহির্ভূত হয় তাহলে এর দ্বারা গুনাহের সম্ভাবনা। আমাদের কান্না হাসি যদি সুন্নাহ মোতাবেক হয়, এই হাসি কান্নার দ্বারা আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। মানুষ মৃত্যুবরণ করে, আমাদের স্বজনরা বিদায় নেয়, আত্মীয় স্বজনরা বিদায় নেয়, আমাদের কাছের মানুষরা বিদায় নেয়, তখন আমাদের চোখ থেকে পানি আসে, আমাদের অন্তর ব্যথিত হয়। সাথে সাথে আমাদের মুখ থেকে কিছু কথা বের হয়, ভালো কথাও বের হয়, উল্টা পাল্টা কথাও বের হয়। উল্টা পাল্টা কথা যদি বের হয়, এটার কারণে আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে আযাব দেয়। বলি নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, খাসাফাতিশ শামসু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সূর্যগ্রহণ দেখা দিয়েছে। আমরাও মাঝে মাঝে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এগুলা দেখি। সূর্যগ্রহণ দেখা দেওয়ার পর ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন-নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সূর্যগ্রহণের নামাজ পড়লেন। নবীজি যখন নামাজ শেষ করলেন, ওয়াকাদ ইনজালাতিশ শামস, নবীজির নামাজ শেষ, ইতিমধ্যে আকাশের সূর্য স্বাভাবিক হয়ে গেছে। নামাজ পড়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি, ভাষণে নবীজি আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর সানা পাঠ করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না আশ-শামসা ওয়াল কামারা আয়াতানি মিন আয়াতিল্লাহ লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি। নবীজি বলেন, চন্দ্র সূর্য এই দুটি আল্লাহর নিদর্শন। কারো মৃত্যুতে, কারো জন্মে সূর্যগ্রহণ হয় না, চন্দ্রগ্রহণ হয় না। জাহিলি যুগের অন্ধবিশ্বাস ছিল, কারো মৃত্যুতে সূর্যগ্রহণ হয়, কারো মৃত্যুতে চন্দ্রগ্রহণ হয়, কারো জন্মে চন্দ্রগ্রহণ হয়, কারো জন্মে সূর্যগ্রহণ হয়। এটা জাহিলি যুগের বিশ্বাস ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিশ্বাসকে দূরীভূত করলেন। এই কুসংস্কার প্রত্যাখ্যান করে নবীজি বললেন, লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি। চন্দ্র সূর্য এই দুটি আল্লাহর নিদর্শন। কারো জন্মে অথবা কারো মৃত্যুতে চন্দ্রগ্রহণ হয় না, সূর্যগ্রহণ হয় না। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইযা রাআইতুম যালিকা ফাদউল্লাহ ওয়া কাব্বিরু ওয়া সাল্লু ওয়া তাসাদ্দাকু। যখন তোমরা সূর্যগ্রহণ দেখবা, চন্দ্রগ্রহণ দেখবা, চারটি আমল তোমরা বাড়িয়ে দিবা। এটা আমাদের মূল শিক্ষা। বলেন, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেখলে কয় আমল বাড়াতে হবে? এক নম্বর, ফাদউল্লাহ, আল্লাহকে বেশি ডাকবা, আল্লাহর কাছে দোয়া করবা। দুই নম্বর, ওয়াকাব্বিরু, বেশি বেশি আল্লাহু আকবার বলবা। তিন নম্বর, সল্লু, নামাজ পড়বা। চার নম্বর, তাসাদ্দাকু, দান সদকা করবা। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেখলে চার আমল: দোয়ায় শামিল হওয়া, বেশি বেশি আল্লাহু আকবার বলা, নামাজ পড়া, আর হলো দান সদকা করা। আল্লাহ তাআলা কথাগুলা মনে রেখে আমল করার তৌফিক দান করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহি আন ইয়াজনিয়া আবদুহু আও তাজনিয়া আমাতুহু। নবীজি বলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তোমাদের মধ্যে কোন পুরুষ যখন ব্যভিচার করে, কোন নারী যখন ব্যভিচার করে, এই নারী পুরুষ ব্যভিচার করলে দুনিয়ার মানুষ যেমন এই অপকর্মটা অপছন্দ করে, এর চাইতে কোটি গুণ বেশি অপছন্দ করে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার চাইতে অধিক অপছন্দ আর কেউ করে না। আল্লাহ সবচাইতে অপছন্দ করে জিনা নামক কর্মটা, বলি নাউজুবিল্লাহ।
এরপর নবী বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কালিলাও ওয়া লাবাকাইতুম কাসীরা। নবীজি বলেন, আমি যা জানি তোমরা যদি জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে। আমি যা জানি এটা যদি তোমরা জানতা তোমরা কম হাসতা বেশি কান্না করতা। হাদিস থেকে শিক্ষা, আমাদের জীবনটা যেন হাসি তামাশায় শেষ হয়ে না যায়। আমাদের জীবনটা এমন হওয়া উচিত যে জীবনে এমন দুইটা চক্ষু অর্জন করা আল্লাহর কাছ থেকে দিই, দুই চোখ দিয়ে আল্লাহর স্মরণে, আল্লাহর ভয়ে, আল্লাহর মায়ায়, আল্লাহর মহব্বতে চোখ থেকে পানি পড়ে, অশ্রু ঝরে। আর এই অশ্রু যদি মাছির ডানা পরিমাণও হয়, মাছির মাথা এটা যে উকি মারে, এই সামান্য পরিমাণ চোখের ফোঁটা পানি আপনার যদি চোখের কোনায় উকি মারে, নাকের ডগায়ও আসে নাই, শুধু এখানে উকি মারছে। নবীজি বলেন, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। এইগুলো আজকের আলোচনার ভূমিকা। মূল আলোচনাটা শুরু করি, মন দিয়ে শুনেন। আমরা আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না সম্পর্কে জানবো যে নবীজি কখন কেঁদেছেন এবং নবীজির কান্নাগুলা কেমন ছিল, এই ব্যাপারে আমরা জানব। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে পাঁচ ভাগে ভাগ করব। কয় ভাগে? এক নম্বর দয়ার কান্না, মায়ার কান্না। দুই নম্বর নফল নামাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না। তিন নম্বর কোরআন তেলাওয়াত শ্রবণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না। চার নম্বর উম্মতের মায়ায়, উম্মতের জন্য নবীর কান্না। পাঁচ নাম্বার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের সামনে গিয়েও কান্না করেছে। এই পাঁচটি অংশে কান্না সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। এক নম্বর দয়ার কান্না। এ ব্যাপারে আপনাদের সামনে চারটি দৃষ্টান্ত পেশ করি। দৃষ্টান্ত নাম্বার এক, সহিহ বুখারীর বর্ণনা এক হাজার দুইশো চুরাশি নম্বর হাদিস, বারোশো চুরাশি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, নবীজির নাতি অসুস্থ হয়েছে, মেয়ের ঘরের নাতি। সম্পর্কে কি হবে? নবীজি নানা।
তো নাতি অসুস্থ হয়েছে, মুমূর্ষু অবস্থা, মারা যাবে যাবে অবস্থা, এমন অসুস্থ। নবীজির কন্যা নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আমার ছেলেটা প্রচন্ড অসুস্থ, আপনার নাতি অসুস্থ, আপনি একটু দেখতে আসেন। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরসালাত ইবনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ইন্না ইবনান লি কুবিযা ফাতিনা। নবীজির কন্যা নবীজির কাছে সংবাদ পাঠালেন, আব্বা আমার ছেলেটা প্রচন্ড অসুস্থ, আপনি একটু দেখতে আসেন। فأرسل رسول الله صلى الله عليه وسلم يقرئ السلام ويقول, নবীজি তার কন্যাকে সালাম পাঠাইলেন, না এসে সালাম পাঠাইলেন, আমার মেয়েকে গিয়ে সালাম দিবা, সালাম দেওয়ার পর আমার মেয়েকে বলবা ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা। আমার মেয়েকে সালাম দিবা, সালাম দেওয়ার পর আমার কথাগুলা জানা দিবা, ইন্না লিল্লাহি মা আখাযা, আল্লাহ তাআলা যা নিয়ে যান এটাও আল্লাহর, ওয়া লাহু মা আ'তা, আল্লাহ যা দেন এটাও আল্লাহর। এক অংশ আমি, বাকি অংশ আপনারা বলবেন। বলেন আল্লাহ যা নেন এটা কার? আল্লাহ যা দেন এটা কার? সুবহানাল্লাহ। তোমার ছেলে এতদিন ছিল, এটাও আল্লাহর। তোমার ছেলেকে যদি এখন আল্লাহ নিয়ে যায় তাও সে আল্লাহ। এটা বইলা মেয়েরে সংবাদ পাঠাইছে, সাথে সাথে বললেন ওয়াকুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা। শোনো মা, প্রত্যেকটা জিনিসের একটা নির্ধারিত সময় আছে। তোমার সন্তানটা কতদিন দুনিয়াতে থাকবে এটার একটা নির্ধারিত সময় আছে। সময় হয়ে যাবে, আল্লাহ তাকে উঠিয়ে নিবে। তবে মনে রাখবা, যতদিন তোমার কাছে সে ছিল তখনও সে ছিল আল্লাহর। আল্লাহ তাকে যখন নিয়ে যাবে তখনও সে আল্লাহর। এটা বলার পর মেয়ে তো জানেন আপনারা, মেয়েরা বাবার কাছে খুব আবদার বেশি রাখে। মেয়ে আবার সংবাদ পাঠাইছে, আব্বা না, আপনি আসতে হবে। ফারসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা। মেয়ে আবার কসম দিয়ে পাঠাইলেন, আব্বা অবশ্যই অবশ্যই আপনি আমার বাড়িতে আসতে হবে।
নবীজি বুঝতে পারছে আমার মেয়ে এখন আমারে নিবেই। ফাকামা ওয়া মাআহু সাদ ইবনু উবাদা ওয়া মুআয ইবনু জাবাল ওয়া উবাই ইবনু কাব ওয়া যায়েদ ইবনু সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। নবীজি চারজন সাহাবী নিয়ে রওনা করলেন, সাদ ইবনে উবাদা, মুআয ইবনু জাবাল, উবাই ইবনু কাব, যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই চার সাহাবী। ওয়া রিজালুন, আরো কিছু সাহাবী, তাদের নাম হাদিসে আসে নাই, চারজনের নাম আসছে। ওয়া রিজালুন দ্বারা আরো কিছু সাহাবী, তাদেরকে নিয়ে নবী তার কন্যার বাড়িতে রওনা করলেন তার অসুস্থ নাতিকে দেখার জন্য। ওলামা হযরতরা বুঝে ফেলছে সহজে, সামনে যারা সাধারণ আছেন আপনারা বুঝছেননি? আচ্ছা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা করলেন মেয়ের বাড়িতে। নবীজি তার কন্যার বাড়িতে গেলেন। যাওয়ার পর ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু, মেয়ের বাড়িতে যায়, যাওয়ার পর আল্লাহ নবীর কোলে শিশুটাকে দেওয়া হয়, নাতিকে দেওয়া হয়, অসুস্থ নাতি আল্লাহ নবীর কোলে দেওয়া হয়। ওয়া নাফসুহু তাতাকাকাহু, আল্লাহ নবীর নাতির তখন প্রাণটা যায় যায় অবস্থা, কান্নাহা শান্নুন, মশকের যেমন আওয়াজ হয় এমন একটা আওয়াজ তার নাতির ভিতর থেকে বের হচ্ছিল। ফাফাদাত আইনা, হঠাৎ আল্লাহ নবীর চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়ে যায়, পানি পড়া শুরু হয়েছে। ফাকালা লাহু সাদ ইবনে উবাদা ইয়া রাসূলুল্লাহ মা হাযা। নবীর সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর এটা কি, আপনিও কান্না করেন? নবীজি যে জবাবটা দিলেন এটা আমাদের জন্য শিক্ষণীয়, খুব মন দিয়ে শোনেন জবাবটা কি দিলেন। কান্না করছে, সাহাবী বললেন হুজুর আপনিও কান্না করেন? তো নবীজির জবাবটা আমাদের জন্য শিক্ষণীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, হাযিহি রাহমা জাআলাহাল্লাহু ফি কুলুবি ইবাদিহি, এই যে আমার চোখ দিয়ে পানি বের হয়েছে এটা হলো দয়া, এটা হলো মায়া, এটা হলো হৃদ্যতা, এটা হলো ভালোবাসা। এই দয়া আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরের মধ্যে ঢেলে দেয়। তাহলে বলেন তো, অসুস্থ কাউকে দেখলাম, আমাদের চোখ থেকে পানি আসলো, এটা দয়ার কান্না, এটা মায়ার কান্না, এটা ভালোবাসার কান্না, এটা হৃদ্যতা, এটা মহব্বত, এটা আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরে ঢেলে দেয়। সর্বশেষ নবী বললেন, ইন্নামা ইয়ারহামুল্লাহ মিন ইবাদিহির রুহামা, আল্লাহর বান্দাদের মধ্য থেকে যারা দয়ালু, যাদের অন্তরে মায়া আছে, ভালোবাসা আছে, এই জাতীয় মানুষগুলাকে আল্লাহ তাআলা রহম করেন, দয়া করেন, তাদেরকে রহমতের চাদরে আবদ্ধ করে নেন। তাহলে বলেন তো, অসুস্থ নাতিকে দেখে নবীজির চোখে পানি আসা, এই পানিটা কিসের কান্না? দয়ার কান্না, মায়ার কান্না, ভালোবাসার কান্না। এটা হলো রহমত, এটা দয়া। তাহলে কিছু চোখের পানির নাম রহমত, কিছু চোখের পানির নাম দয়া। এই চোখের পানি আপনাকে জান্নাতে নিবে। বুঝে আসছেনি? আচ্ছা, দৃষ্টান্ত নাম্বার দুই, সহিহ বুখারীর বর্ণনা, তেরোশো তিন নম্বর হাদিস, এক হাজার তিনশো তিন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা পুত্র সন্তান। এই পুত্র সন্তান একজন কর্মকারের বাড়িতে থাকতো। ওই কর্মকারের বিবির দুধ পান করতেন, অর্থাৎ তার দুধমা ছিল একজন কর্মকারের স্ত্রী। কর্মকারের নামটা আমি বলছি, আপনারা চেষ্টা করবেন মনে রাখার জন্য। নবীর সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ বাবার নাম হলো আবু সাইফ। কি নাম? হ্যাঁ, আবু সাইফ। তিনি পেশায় ছিলেন একজন কর্মকার। নবীর সন্তান ইব্রাহিম অসুস্থ, প্রচন্ড অসুস্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অসুস্থ সন্তান ইব্রাহিমকে দেখার জন্য রওনা করলেন কর্মকারের বাড়িতে। দেখি ওলামা হযরত ছাড়া অন্যরা বলেন তো কর্মকারের নাম কি? আবু সাইফ, মাশাআল্লাহ। তো রওনা করছে, রওনা করার পর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আবি সাইফ আল কাইন। নবীজির সাথে আমরা কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম। ওয়াকানা যারান লিইব্রাহিমা রাদিয়াল্লাহু তাআলা আন। নবীর সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ পিতা ছিলেন আবু সাইফ। আমরা আবু সাইফের বাড়িতে গেলাম। যাওয়ার পর আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমা, নবী তার সন্তান ইব্রাহিমকে কোলে নিলেন, ফাকাব্বালাহু, চুমা দিলেন, ফাশাম্মাহু, নাকে মুখে লাগাইলেন। ছোট ছোট সন্তানদেরকে নাকে মুখে লাগান না? এত ভালো লাগে, ছোট মানুষ, হ্যাঁ, বাচ্চাদেরকে নাকে মুখে লাগাইতে মায়াও লাগে। নবীজি তার সন্তানকে কোলে নিলেন, চুমা দিলেন, নাকে মুখে লাগাইলেন। চলে আসছে ওই দিনের মতো। সন্তানটা আরেকটু অসুস্থ হয়ে গেছে, আবার বেশি অসুস্থ হয়ে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আবার রওনা করলাম। সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিকা, আমরা আবার আবু সাইফের বাড়িতে গেলাম আল্লাহ নবীর সন্তান ইব্রাহিমকে দেখার জন্য। ওয়া ইব্রাহিম ইয়াজুদু ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন প্রচন্ড অসুস্থ, মুমূর্ষ অবস্থা, প্রাণটা যায় যায় অবস্থা। নবীজি গেলেন, ইব্রাহিমকে কোলে নিলেন, ইব্রাহিমের দিকে আল্লাহ নবী তাকাইলেন, তাকায় দেখে ইব্রাহিমের প্রাণটা যায় যায় অবস্থা, ইব্রাহিমের অবস্থা অনেক খারাপ। ফাজাআলাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তাদরিফান, আল্লাহ নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। সন্তান মুমূর্ষ অবস্থা, নবীর চোখ থেকে পানি পড়তেছে। فقال له عبد الرحمن بن عوف رضي الله تعالى عنه تبكي أنت يا رسول الله, হুজুর আপনিও কি কান্না করেন? নবীজি বললেন, ইবনা আউফিন ইন্নাহা রাহমা, ও আব্দুর রহমান ইবনে আউফ, এটা হলো মায়া, এটা হলো দয়া, এটা হলো ভালোবাসা। এই কান্না, এটার নাম রহমত, এটার নাম দয়া, এটার নাম মায়া, এটার নাম ভালোবাসা, এটার নাম হৃদ্যতা, এটার নাম হলো রক্তের সম্পর্কের মহাব্বত। সুবহানাল্লাহ। মায়ায় ভালোবাসায় চোখের পানি আসছে।